হ্যালো, নেকা নেকা দাদা দুটা তালা কিনে লই যাস বড়। মধ্যে চুরি এবং একটা না দুইটা না চারটা মোবাইল দোকানে চুরি, কি কইবা শহরের নিরাপত্তা নিয়ে?
কি কমু, শহরে তো নিরাপত্তাই নাই। এখন পুলিশের ভূমিকা কি করে তারা তো আমরা করতে পারি না। দেড়শো কিলো দেড়শো মাইল এর মধ্যে গজের মধ্যে যদি অবস্থা হয় আমরা, তাহলে আমরা দোকানদাররা নিরাপত্তা আমরা কেমনে পাবো? আমার দোকানে চারটা তালা ছিল, চারটা তালা ভাঙ্গে দুনিয়ার লন্ডভন্ড করে সব নিয়ে গেছে গা।
কয়টা দোকানে চুরি হয়েছে গতকালকে?
এখানে চারটা দোকানে চুরি হয়েছে, সবগুলো মোবাইলের দোকানে।
আ- আনুমানিক চারটা দোকান থেকে কত হাজার টাকার মাল নিয়ে যেতে পারে চোরের দল আনুমানিক?
মোটামুটি তো দশ পনেরো লাখ টাকার মাল তো হইবই।
আপনার নাম?
রাজীব দে,
সেন্ট্রাল রোড হয়েছে সবগুলা, Sorry New Town রোডে।
New Town road.
আপনার কত টাকার মাল আছে?
আমার তো প্রায় তিন লাখ টাকার উপরে গেছে।
এ বিষয়ে থানা জানাইছে?
তারা তো অনেক গেছি না যামু।
আচ্ছা, কত লাভ করছো?
আমার প্রায় তিন লাখ টাকার উপরে গেছে।
আপনার দোকানে কি নাম?
Mobile zone.
Mobile.
Sebabrata nursing home আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।